দেখো বন্ধুরা, সব কাজ হয়ে গেছে, এরপরেই করব। ছেলে স্কুল যাবে, তার জন্য তাড়াতাড়ি করছে। একটু ভাবছি শাক ভেজে দিই, একটু শাক আছে, মূলো শাক ভাজা। দেখো কড়াই চাপিয়েছি, শাকটা ভাবছি ভেজে নিই। তোমরা কে কি করছো নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। দেখো সারাদিন রান্না খাওয়া দাওয়া, দেখো দেখছো সব কাজ হয়ে গেছে, ধোয়া মাজা সব হয়ে গেছে। আজকে মূলো শাক ভাজবো, এই বেগুন কাটছি, বেগুন ভাজা করব, ডাল করব আর আলু ভাজা করব, আর কিছু করব না। আজ একটু ভাজাভুজি দিয়ে করবো, টমেটো চাটনি করব। তো সব সবজিগুলো কেটে নিই, আলুরও কেটে নিই, আলু ভাজবো তো, আলুটা কেটে নিচ্ছি যে তাড়াতাড়ি করে। ছেলে স্কুল যাবে, ডাল ভাত আলু সিদ্ধ দিয়ে খেয়ে যাবে। তোমাদের দাদা ভাই দিতে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করছি। দেখো বন্ধুরা, ভাজাভুজি দিয়ে ভাত খেতে কিন্তু ভালো লাগে তরকারির থেকে, ওই জন্য আজ ভাজাভুজি ভাবছি করবো। ছেলে একটু আলু ভাজা দিয়ে ভাত খেতে ভালোবাসে। দেখো আলু ভাজা, আলু কাটছি। 10টা বেজে গেছে। তোমরা কি করছো নিশ্চয়ই কমেন্ট করে জানাবে কি করছো এখন। আমার প্রতিদিন সকালে এই টাইমে সবজি কাটা কাজ, তাড়াতাড়ি আমি রান্না করে নেবো। আমার বেলা হলে রান্না করতে ভালো লাগে না, এই জন্য তাড়াতাড়ি রান্না করবো বলে তাড়াতাড়ি করে নিই। দেখো বন্ধুরা, শাক ভাজা হলো, বেগুন ভাজা হলো, ডাল হলো, এটা ভাত হয়ে আছে। এবারে চাটনি আর আলু ভাজাটা করলেই হয়ে যাবে। বন্ধুরা আলু ভাজাও হয়ে গেল।
তোমার দাদা ভাইকে খেতে দিয়ে দিয়েছি ওর খাবারটা, এই তো।
এই কারণেই বোধহয় কাকাবি কি আমায় বারণ করেছে। তখনই আবার একবার বাঘের গর্জন শোনা গেল।
বসে আছে।
সেই গর্জনের সঙ্গে সঙ্গে নবকুমারের।